গুড মর্নিং বন্ধুরা, দেখুন আমি সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছিলাম। ঠান্ডা মানে একটু ঠান্ডা ঠান্ডা আছে বেশ কুয়াশার মধ্যে। তো আমার পাশে এই বান্ধবী থাকে তাপসী, ও ডাকলো চা খেতে। সকাল সকাল হাঁটতে গিয়ে চা খেয়ে নিলাম। তো চা খেয়ে আমি বেশিক্ষণ থাকিনি, একদম সঙ্গে সঙ্গে এসে পড়েছি। দু চারটে বাড়ির এদিক ওদিক আমাদের বাড়ি। তো এসে পড়েছি একদম রান্নাঘরে। দুটো পরোটা ভেজে নিচ্ছি চটপট করে, জলখাবারের জন্য নয় কিন্তু বকুলকে আমি চা দেবো এখন সকালের চাটা, সেই জন্য আমি পরোটাটা ভেজে নিচ্ছি। জলখাবারে হবে আজকের আমাদের চাউমিন। এই হচ্ছে আমার বকুল, ওটা খেয়ে নে, সকাল থেকে অনেক কাজ টাজ করেছে। আর কাজ আমাদের দুজনেরই সমানই পরিমাণে কাজ কাজ থাকে। তারপরে বাড়ির দিকে এসে পড়েছিল আমাদের মাছ দোকানি, ওখান থেকে পুঁটি মাছ নিয়ে নিলাম। এখন এই পুঁটি মাছ টুটি মাছগুলো বাজারে শর্ট করে পাওয়া যায় না। আর এই পুঁটি মাছের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, বাচ্চা বয়স্ক আর নিজেদের জন্য খুব ভালো কিন্তু ওই পুঁটি মাছ। তো মাছগুলো বেছে কেটে ধুয়ে নিয়ে চলে এলাম। দুজন ছিলাম ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব একটা অসুবিধা হয়নি। তারপরে এসে বসে পড়লাম আমি সবজি কাটতে। সবজিটা কেটে নিয়েছি, একটু জলখাবার বানাতে হবে। জলখাবারে আজকে বানাবো চাউমিন। তো করলটা কাটা হয়ে গেছে। আর এই যে বেগুনটা দেখুন একদম নরম, খুব সুন্দর বেগুনটা। বেগুনটাও আমি কেটে নিয়েছি, টমেটো কেটেছি, আর এদিকে সব রকম সবজি কেটে নিয়েছি চাউমিনের জন্য। আলুটা কেটে রেখেছি কি রান্না হবে দেখি। আর এটা কেটে নিয়েছি মোচা, আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই হচ্ছে, তারপরে কি রান্না হবে সব দেখা যাবে এতে লাঞ্চের টেবিলে। তারপরে দেখুন এবার মাছগুলো একদম সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর চাউমিনটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, একদিকে একদিকে কড়াই নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম নিয়ে নিয়েছি লবণ দিয়ে ফেটিয়ে। তা জলখাবারে এটাই হবে আজকে। তো চাউমিন, আমার চাউমিন খাওয়ার জন্য একটু সস হলে ভালো হয়। তো টমেটো সসটা শেষ হয়ে গেছে, সেই জন্য নতুন প্যাকেট কাটতে হচ্ছে। বন্ধুরা আপনারা জানেন আমি সবসময় একটু ফ্লিপকার্ট থেকে বাজার করতে পছন্দ করি। আমার ফ্লিপকার্টেরই সব গ্রসারি আসে। আর খুব আমার মনে হয় খুব জিনিসগুলো কোয়ালিটিগুলো খুব ভালো, আর আমার মনে হয় একটু সস্তাও পড়ে। তো আমরা মধ্যবিত্ত পরিবার মনে হয় না যে মধ্যবিত্ত <laughs> মানেই মনে হয় একটু সস্তা কোথায় হবে, কোথায় একটু সস্তাতে ভালো জিনিস হবে, সেটাই আমরা খোঁজ করি। তাই জলখাবার শেষ করতে না করতে আমি দেখলাম ওই দুধের দাদাকে বলেছিলাম যে দাদা একটু গোবর দিয়ে যাবেন, ওই গাছগুলো যে লাগিয়েছি পালং শাক একটু, ধনে পাতা একটু, ফুল গাছ, তো এতে কিন্তু একটু গোবর সার দিলে ভালো হয়। আর গোবর সার মানেই জৈব সার জানেন, সবসময় রাসায়নিক জিনিস ব্যবহার করা আমাদের উচিত নয়, যেহেতু মানে রাসায়নিক দেওয়া জিনিসই খাচ্ছি সবসময় আমরা, তো সেই জন্যই বললাম আর কি। তো আর এই যে এখানে আমি রান্না করি, এই পাতা টাতাগুলো আমার রয়েছে এখানে। আর ওই দাদাকে আমি আগের থেকেই বলেছিলাম, মানে ভেবেই রেখেছিলাম, বলিনি, হঠাৎ করে এসে বলতেই বলে অনেক অনুরোধ করতে, তারপরে আমার বাগানটা একটু পরিষ্কার করে দিয়েছে। তো আমিও হাত লাগিয়েছি সমান পরিমাণে। আর নিজের কাজ নিজে করতে বেশি ভালো লাগে, কিন্তু কি হয় সবসময় একা করে উঠতে পারি না, এত কাজ তো করা যায় না। তারপরে এই দাদাকে বললাম, দাদা তো নিজের কাজের হিসেব দিচ্ছে খুব, মাঠে ধান কাটা হবে, ধান এখন তোলার সময় জানেন, মাঠে এখন ধান ভর্তি তাদের। তো আমি যা হোক একটু হেল্প করছিলাম দাদাকে, তারপরে দাদা একটু টেনে টুনে যা হোক করে আমাকে একটু পরিষ্কার করে দিয়েছে। বাড়ির সামনেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে ভালোই লাগে, সেই জন্য কোনো রকমই আমি একটু বললাম দাদা পরিষ্কার করে দিন একটু।
তো এই দাদা টেনে টুনে পরিষ্কার করেছে, আর আমিও সমানে হাত লাগিয়েছি হ্যাঁ একটু পরিষ্কার করার জন্য। তারপরে একটা বস্তা দিয়েছিলাম, ওই বস্তার মধ্যে করে নিয়ে গিয়ে পিছনের দিকে আমার একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে ফেলে দিয়েছে এটা, এই ময়লাগুলো। তো একটু পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। তো এই করে দিয়ে যাওয়ার পরেও কিন্তু আমার মন আর এ হলো না, আমার মনে হলো যেন আমি এবার নিজে একটু হাত লাগাই। তো তারপরে আবার একটু ঝাঁটিয়ে টাটিয়ে নিলাম ভালো করে, একটু পরিষ্কার করে ঝাঁটিয়ে নেওয়ার পরে মোটামুটি এ করলাম। আর টাকা দিলেই যে সবসময় আমরা লোক পাই হাতের কাছে তা নয়, এদের এই জন্যই আমরা এখনও সুস্থ স্বাভাবিকভাবে আমরা বেঁচে আছি। যে টাকা দিলে সব কিছু না, মুখের ভালোবাসা আর মুখের ব্যবহারেই কিন্তু অনেকটা আমাদের কাজ হয়ে যায়। তো দাদাকে সেভাবেই অনুরোধ করতে দাদা কিন্তু আমার কথা ফেলতে পারলো না, না না করেও অনেক কাজ থাকা সত্ত্বেও আমার এইটুকু করে দিয়ে গেছে। বলেছে আরও কোনো দিন সময় পেলে আর বাকিটা নোংরা হয়ে রয়েছে পরিষ্কার করে দেবে। আর আমি যেহেতু একটু উনুনে রান্না টান্না করি মাঝে মধ্যে, দেখেছেন বাচ্চাদের বায়নাতে, তো সেই জন্য যে জ্বালানি একটু রোদে দিয়েছিলাম, জ্বালানিটাকে একটু সরিয়ে নিই, তাহলে আরও ভালো লাগবে, পরিষ্কার হয়ে যাবে জায়গাটা। তো সরিয়ে ওইদিকে একটু রেখে আসবো। তো এই হচ্ছে আজকে সকাল থেকে প্রচুর কাজ হলো। দাদা তো বেরিয়ে গেল, আর কিছু করতে পারবে না, কিন্তু ওই নিজের কাজ নিজে একটু না করলে যেন মনটা শান্তি হয় না। আমি আবার কোদাল দিয়ে টেনে টুনে একটু সমান করার চেষ্টা করছিলাম জায়গাটাকে। তারপরে যাই হোক চলে গেছি, একবার স্নান করেছি, স্নান করে একদম এসে পড়েছি রান্নাঘরে। তো মোচাটা সেদ্ধ করে নিয়েছি, মাছটা এখানে লবণ হলুদ মাখানো আছে, বেগুনটা ভাজা হয়ে গেছে, করলাটাও ভেজে নিয়েছি। এখানে তিন পিস ভেটকি মাছ নিয়েছি, এই দু পিস মাছ দিয়ে একটু বড়া বানাবো, আর এক পিস মাছ ঘোষবাবুকে দেবো। যেহেতু ঘোষবাবু পুঁটি মাছটা খেতে পারবে না, অল্প দেবো, একটা দুটো যদি খেতে পারে। আর এখানে সেদ্ধ ডাল বসিয়েছি, মুসুর ডাল একদমই সেদ্ধ। তো একদম চলে এসেছি ভাতের থালে।